আল্লাহ আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ কর তো নাগে গে তোমার গুন গান আল্লাহু আল্লাহ তুমি জাল্লে জালালু শেষ কর তো যাই না গে তোমার গুন গান তুমি কাদের রু গফার তুমি জলিলো জব্বার তুমি কাদের গফার তুমি জলিল জব্ব অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাউ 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 তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজেদা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজেদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহু তুমি জল জ্বালালু শেষ করা তো যাই না গে তোমার গুণগান গান আল্লাহ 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 শিশু মুসানো বীরে যখন দুশ্মনের ডরে শিশু মুসানো বীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে বরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সে পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে পেল সে আশ রয় সেই দুশমণেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যাই নাগে তোমার গুণ গান তুমি কাদের রোগ তুমি জলিলো জব্বার তুমি কাদের গফার তুমি জলিলো জব্বার অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহু